আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনার্স ভর্তির রেজাল্ট এতদিনে প্রকাশ হয়ে যাওয়ার কথা, কিন্তু পরবর্তীতে আমাদের ডেটটা আবার একটু বাড়ানোর জন্য অনার্স ভর্তির রেজাল্ট প্রকাশে এখনো বিলম্ব হচ্ছে। যেহেতু অনার্স ভর্তির রেজাল্ট প্রকাশের আগেই নতুনভাবে আবার ভর্তি আবেদনটা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের সিলেকশনও কিছু পরিবর্তন আসবে। অর্থাৎ সিলেকশন বলতে আমরা যে আবেদনটা করেছি, কলেজ কর্তৃপক্ষ বা বোর্ড কর্তৃপক্ষ আমাদেরকে যে সিলেকশন করবে, সিলেক্ট করে আমি যে কলেজে আবেদন করেছি সেই কলেজে আমার মতো আরো অনেক শিক্ষার্থী আবেদন করেছে, এত শিক্ষার্থীর ভিতর থেকে যাচাই বাছাই করবে, এই যাচাই বাছাইয়ে অবশ্যই পরিবর্তন আসবে। সাপোজ ধরো আগে তুমি একটা কলেজে আবেদন যোগ্যতা ছিল 6 পয়েন্ট বা 7 পয়েন্ট মনে করো, এই 7 পয়েন্টের যোগ্যতা অনুযায়ী তুমি আবেদন করেছো। পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করলো, আবার নতুন করে প্রকাশ করলো যে নতুন করে যে সমস্ত শিক্ষার্থী আবেদন করতে পারে নাই তাদের জিপিএটা কমিয়ে দেওয়া হয়েছে, তারা পরবর্তীতে আবেদন করতে পারবে। এখন কলেজ কর্তৃপক্ষ যে সমস্ত কলেজে তোমরা আবেদন করেছো সেই সমস্ত কলেজ কি করবে, এখন জিপিএটা তারাও জিপিএটা কমাবে, কমিয়ে তারপরে সিলেকশন করবে। সেক্ষেত্রে যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিল, প্রথমবার যারা আবেদন করেছিল তাদের একটু অগ্রাধিকার বেশি থাকবে। অর্থাৎ আমরা আবেদন করার পরবর্তীতে টেনশন করছিলাম আমার তো জিপিএ কম, একটা কলেজে 6 পয়েন্ট চেয়েছে, আমার 6.50 বা আমার 6 পয়েন্ট, আমি এই জিপিএ নিয়ে আবেদন করেছিলাম, তখন আমরা একটু সন্দেহে ছিলাম যে আমি ওই কলেজে চান্স পাবো কিনা। কিন্তু যখন আবার জিপিএটা কমিয়ে নতুনভাবে আবেদন শুরু হলো, তখন আর মনে হয় না যে এই সন্দেহ থাকা লাগবে, কারণ কি তোমরা একটু অগ্রাধিকার বেশি পাবে। তোমরা তখন মনে করছিলে যে তোমাদের জিপিএটাই সর্বনিম্ন জিপিএ, কিন্তু এখন তোমরা দেখো তোমাদের জিপিএটা সর্বনিম্ন জিপিএ না, তোমার পরবর্তী যারা আবেদন করছে নতুনভাবে তাদের জিপিএটাই সর্বনিম্ন জিপিএ। যারা নতুনভাবে আবেদনের সুযোগ পাচ্ছে তাদেরকে সন্দেহ থাকতে হবে যে তারা কলেজ পাবে কিনা, কিন্তু তোমরা নিশ্চিত থাকো যে তোমরা কলেজ পাবে। অনার্স ভর্তির রেজাল্টটা আমাদের ভর্তি যে প্রসেসটা টোটালি কমপ্লিট হয়ে গেলে আমাদের এটা মনে করো যে মার্চে গিয়ে প্রকাশ পাবে, ফেব্রুয়ারিটা টোটালি চলে যাবে, মার্চে গিয়ে রেজাল্টটা প্রকাশ করে দিবে এবং মার্চে গিয়ে যখন রেজাল্টটা প্রকাশ পাবে তখন আমাদের চূড়ান্ত পর্যায়ে ভর্তিটা শুরু হয়ে যাবে। এবং এই রেজাল্ট প্রকাশের পরবর্তীতে অনেক শিক্ষার্থী কলেজ পাবে না, আবার অনেকে কলেজ পাবে, আবার অনেকে কলেজ পেয়েও তার পছন্দ মতো সাবজেক্ট না পাওয়ার কারণে কলেজে ভর্তি হবে না, অনেক শিক্ষার্থী সিলেকশনে আটকে যাবে। অর্থাৎ একটা কলেজে ভালো ভালো যে কলেজগুলো আছে, সাধারণত যেগুলো নিম্নমানের গ্রাম অঞ্চলে বা তুমি উপজেলা পর্যায়ে কলেজগুলো দেখো, ওইখানে কিন্তু চাহিদাটা একটু কম থাকে, ওইখানে শিক্ষার্থীদের চাপও কম থাকে। কিন্তু শহরাঞ্চলে কলেজগুলো দেখো, ভালো ভালো পর্যায়ে যে কলেজগুলো দেখো অনার্স লেভেলের, সেখানে দেখবে একটু প্রেশারটা বেশি থাকে, সবসময় বেশি থাকে। কারণ কি টপ লেভেলের বাংলাদেশের টপ লেভেল যে অনার্স পড়া কলেজগুলো আছে, যেখানে আসলে অনার্স পড়া যায়, সেই সমস্ত কলেজে প্রতিযোগী থাকে বেশি। মনে করো একটা কলেজে 500 সিট আছে, আবেদন করেছে 1500 শিক্ষার্থী, কলেজ কর্তৃপক্ষ তো আর 1500 শিক্ষার্থীকে নিতে পারবে না। এভাবে প্রত্যেকটা কলেজে, বাংলাদেশের প্রত্যেকটা কলেজে এভাবে সিলেকশন হবে। অর্থাৎ যেহেতু আমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ এর উপর ভিত্তি করে আমাদের মেধাক্রমটা সাজিয়ে তারপরে সিলেকশন করা হবে, সেক্ষেত্রে অবশ্যই এখানে আমাদের মেধার গুরুত্ব দেওয়া হবে, এখানে আমাদের জিপিএ এর গুরুত্বটা দেওয়া হবে। যারা প্রথম পর্যায়ে অনার্স ভর্তির জন্য আবেদন করেছিল তখন তারা সন্দেহ ছিল যে তারা কলেজ পাবে কিনা, কিন্তু পরবর্তীতে যখনই জিপিএটা কমানো হয়েছে, সাপোজ ধরো সিট আছে হচ্ছে 8 লাখ, শিক্ষার্থী আবেদন করেছে 5 লাখ, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে আর কোনো অপশন নাই, তারা জিপিএটা কমিয়ে দিয়েছে যাতে আরো শিক্ষার্থী আবেদন করতে পারে। পর্যাপ্ত পরিমাণে সিট থাকার পরও আবেদন সংখ্যা কম থাকার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করেছে, নতুন করে একটা নোটিশ প্রকাশ করেছে এবং শিক্ষার্থীরা এখানে পুনরায় আবেদন করতে পারছে। এবং যে সমস্ত শিক্ষার্থীরা কম জিপিএর কারণে সন্দেহ ছিল যে আমি কলেজ পাবো কিনা, তাদের জন্য সুখবর এটা যে তোমরা কনফার্ম ধরে রাখো যে তোমরা কলেজ পাচ্ছ। কিন্তু যারা নতুন আবেদন করছে তাদেরকে একটু সন্দেহ থাকতে হবে যে তারা কলেজ পাবে কিনা। তবে যারা আগে আবেদন করেছো তারা নিশ্চিত থাকো যে কলেজ পেয়ে যাবে। আমরা আবেদনের পরবর্তীতে অপেক্ষায় আছি যে কখন আমাদের রেজাল্টটা প্রকাশ পাবে। এই আবেদনের রেজাল্ট প্রকাশ পেতে কিন্তু বেশি দিন সময় নেই। আমাদের আবেদনের পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে যা কলেজ কর্তৃপক্ষ যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আমাদের কাছ থেকে যে টাকাগুলো নিয়েছে সেই টাকাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অংশটা আছে সেটা যখনই জমা দিয়ে দিবে, তৎক্ষণাৎ 1-2 দিনের ভিতরে আমাদের সিলেকশনটা শেষ হয়ে যাবে। সিলেকশন শেষ হওয়া মাত্রই আমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে। এই রেজাল্ট আমরা অনলাইনে গিয়ে যেখান থেকে ভর্তি আবেদনটা করেছি সেখান থেকে ইজিলি চেক করতে পারবো। তোমাদের কাছে যে পাসওয়ার্ডটা আছে, তোমাদের যে রোল নাম্বারটা আছে, এই দুইটা দিয়ে তোমরা সহজেই তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে। এবং যখনই রেজাল্টটা প্রকাশ পাবে তৎক্ষণাৎ Sohel Rana Official চ্যানেল একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিবে যে আজকে অনার্স ভর্তি আবেদনের রেজাল্টটা প্রকাশ পাচ্ছে, তোমরা রেজাল্টটা এভাবে দেখো। অর্থাৎ অনার্স ভর্তি বিষয়ক টোটাল তথ্যগুলো আমাদের এখান থেকে পেয়ে যাবে। অনার্স ভর্তি নিয়ে প্রচুর পরিমাণ কমেন্ট পাচ্ছিলাম, শিক্ষার্থীরা সর্বশেষ একটা আপডেট জানতে চাচ্ছিল যে কি হচ্ছে, কিভাবে সিলেকশন হচ্ছে, কবে রেজাল্টটা দিবে। তো ভাবলাম যে একটা আপডেট তাদেরকে দেওয়া উচিত। অপেক্ষা করো, ইনশাল্লাহ রেজাল্ট প্রকাশে সময় নেই, তোমাদের মার্চের রেজাল্টটা প্রকাশ পেয়ে যাবে। এবং অনার্স ভর্তি বিষয়ক যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।